অনেকক্ষণ হয়ে গেছে ওয়েট করতে করতে, যে নতুন ক্যামেরা, ও সেই, এটা কি ভাই? জীবনেতে দেখি নাই ভাই, দেখি ভাই, জীবনে দেখি নাই ভাই।
এটা ভাই এই যে আপনার এনে কি জানি একটা লাগে না, এই যে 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 এই যে
করা করা রেকর্ড হইতাছে,
I don't know, I don't know, চলতেছে কিনা বুঝতেছি না, দেখতে হবে।
চলে চলে চলেও না,
হ্যাঁ চলতেছে মনে হয়,
স্ক্রিন দেখা যায় না, ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া তো।
কারণ
আপনি মিটার ঠিক করছেন? মিটার এত রুগাই বোঝে, এটা ঠিক করছেন? আরে আমি ফোন ধইরা দেখি কি যে কি ওরা এতক্ষণ হয়ে গেছে আসেন আগে, মোবাইল ধরে দেখি উনিশটা মিস কল। আমি এদিকেই বসা হইতেছে না, সুপার ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেল কি অবস্থা দেখি। হুম না নইছে, এটা আমার ফুল সেট আপ।
ভাবি নাম্বার আছিল আমার ফোনে, বাইকটা গেছি গা।
ও ফোন ধরছে, কি কয় কি কয়? হ্যাঁ আমি বাইরে এদিকে বসেছিলাম। তো আমরা দুজনেই, আমরা দুজনেই, আমরা দুটা গাড়ি, গাড়ি দুটাই, একটা দুটা, আর কই
ভাই বাইকে তেল আছে, পুরো দোকানপাট বন্ধ পাইলে আমরা
কি খাইলাম, বিসমিল্লাহ। যাই হোক, আজকে মে মাসের এক তারিখ, অনেকদিন হয়েছে দূরে কোথাও ঘুরতে যাই না, তো আজকে আবার শুরু করলাম। যাই না কই যাইতেছি, আর এরা কারা এটাও চিনি না, একজনের চিনি, এরে চিনি, হ্যাঁ রে ছুটির দিনে পোস্ত লাগে যে ওই দেখ শাড়ি পরা টিকটক সেই ওই অনেক কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে খুবই নাজেহাল অবস্থা হয়েছে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া বাইচা নাহলে এই অবস্থায় ওই রেয়ার ছিল সবকিছু। যাই হোক, কার জানি অনেক মন খারাপ, মন খারাপ থাকার কারণে ওদের মধ্যে কে জানি প্ল্যান করছে আব্দুল্লাহপুর যাইব। আগের কথাই রিপ্লে করি যে পাঁচার নিচে দুই লাখ টাকা থাকলে এরকম মন খারাপ হইলে বহুত দূর যাওয়া যায়। সেই এই রোডটা আমার কাছে এত ভালো লাগে, কারণ হচ্ছে যখন সূর্যটা যে এই সময়টা ডুবু ডুবু থাকে ক্যামেরার মধ্যে, সেই আমার জোস লাগে দেখতে। জানি না আপনাদের কেমন লাগে, আপনাদের কেমন লাগে এটা অবশ্যই কমেন্টে জানাই দেন, কিন্তু I hope আমার যেহেতু ভালো লাগে আপনাদেরও ভালো লাগবে। আর এই মাওয়া রোড তো কড়া রোড, মানে একশো বিশ দশ পনেরো কোনো ব্যাপারই না, কিন্তু সামনে সিসি ক্যামেরা আছে, এটা হলো সবচেয়ে বড় ঝামেলা, যে কোনো সময় মামলা হয়ে যেতে পারে। আর পিছনে ডিজিটাল প্লেট এখনো পাই নাই, সো কাগজ লাগায় রাখছি, মামলা নাও হইতে পারে। আর যদি ব্যাপারটা এরকম নাম্বারের উপর ডিপেন্ড করে, মানে নাম্বার দেখা মামলা আসে, তাহলে তো বড় কইরা লেখা গাড়ির নাম্বার, যেখানে মানুষ পারাপার নিষেধ। কারণ কি জানেন, এই জায়গাতেই মানুষ পারাপার করে। আমার দিন খারাপ যাচ্ছে, সবারই জীবনে ভালো খারাপ সময় আসে, ওই ভালো খারাপ সময়ের মধ্যেই বাঁচতে হবে। এখন আমার খারাপ দিন যাইতেছে। এ ভাই
আব্দুল্লাহপুর
আল্লাম কই? আল্লাম আল্লাম
আল্লাহ অফিস আসতে পারে নাই।
আজকে মে মাসের এক তারিখ না?
হ্যাঁ কোথা থেকে যায়?
ওর পিছে মানুষটা দেখে আমি চিনতে পারি না, আমি কইছি বাচ্চা একটা, পরে মনে হয়েছে নাকি। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। মন খারাপ, চা খাইতে বিশ কিলোমিটার দূরে আব্দুল্লাহপুর বাড়ি, আশেপাশের এলাকায় কোনো চা নাই। এই হচ্ছে অবস্থা। এক দুই তিন চার, চারটা গাড়ি চা খাইতে যেতেছে। এই হচ্ছে আমাদের বাইকারদের অবস্থা। আশা করি যাদের যাদের বাইক আছে তারা অবশ্যই এরকম একটা গ্রুপের সাথেই জড়িত, না থাকলে জড়িত হওয়া উচিত। কারণ আপনার মন খারাপ থাকলে শুধু বাইকার ভাইদের বলবেন যে আমার মনটা খারাপ, দেখবেন চা খাইতে আব্দুল্লাহপুর নিয়ে যাইবো, মাওয়া নিয়ে যাইবো, মাঝে মাঝে চা খাইতে কক্সবাজার যাইবো গা, কুমিল্লা যাইবো গা। সো এটাই হচ্ছে সুবিধা বাইকার ভাই বাদার থাকলে। আমার সাথে অ্যাড থাকেন, ছোটোখাটো এরকম ঢাকার মধ্যেই চা খাইতে, হালিম খাইতে, ফুচকা খাইতে যদি আশেপাশে যাইতে চান তো আমার সাথে অ্যাড থাকতে পারেন, কমেন্টে জানাইতে পারেন যাদের যাদের অ্যাট লিস্ট যত সিসির হোক বাইক আছে, কজ আমরা এরকম রাফ রাইড করি না যে অনেক হায়ার সিসি বাইক লাগবে। জানাইতে পারেন, যাবো না ঘুরতে কোনো একদিন ইনশাল্লাহ। আবার অনেকে সোলো রাইড পছন্দ করে যে আমি একা একাই ঘুরতে যাবো, ওকে ফাইন ভাই, ওইটার যে মজা, ওইটার মজাটা একদম ডিফারেন্ট। এমন না যে বলবো না যে ওইটার কোনো মজা নেই, ওইটার মজাও আছে, ওইটার মজা একদম ডিফারেন্ট, আর এই গ্রুপের মজা একদম ডিফারেন্ট। বাইরে ভাই কি ভদ্র সবাই, সিরিয়ালে যাইতাছে, ওই দেখ সব সিরিয়ালে যাইতাছে, আবার আমার ইশারা দেয়া কয় এদিকে যাইতে, এটি ভদ্রটাই করে নাই, এমনি কুত্তার মতো টানে, আজকে ভদ্র হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করছেন যে এই দুই একদিন ধরে এই আবহাওয়াটা একটু ঠান্ডা হয় সন্ধ্যার পরে, মানে বাতাস ছাড়ে। আল্লাহ আমাদের উপর এতটাই নারাজ যে প্রচুর পরিমাণে ওই যে বৃষ্টির নামাজ পড়া হইতেছে, আমি শুনতেছি, খবরে দেখতেছি, মানুষজন বলতেছে, কিন্তু ঢাকার মধ্যে বৃষ্টির নামগন্ধ ছিটে ফোটাও নাই। আমি অ্যাটলিস্ট আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ আমাদের মাফ করে দাও আর রহম করো, কারণ সবার সব কিছু এফোর্ড করা সম্ভব না। এই গরমের কারণে আমার বাচ্চাটা অসুস্থ, সুস্থই হইতেছে না, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আপনারা একটু দোয়া করেন, আমার তো দোয়া আছে। ও চলেন রাইডে আসি আবার ফেরত। এই যে এই জায়গাটার মধ্যে ফুটবল খেলা যায় পোলামাইন নিয়ে, আবার নাকি মাওয়া যাওয়ার প্ল্যান, জানি না কি হয় দেখি। আব্দুল্লাহপুর নাকি বন্ধ থাকার কথা, বন্ধ থাকলে অবশ্যই মাওয়া যাবো।
অন করছেন?
হ্যাঁ করছি ভাই, হ্যাঁ
আজ খালি মাওয়া যাবো বললাম, Habibi biker হয়ে গেল গরিবি বাইকার।
না
পকেটে পাঁচশো টাকা নাই। জি।
দে Habibi Habibi biker তিন লাখ টাকা দামের বাইক, দেখি হেলমেটটা, এজিবি হেলমেট, মানি ব্যাগের অবস্থা দেখি।
টোলের টাকা নাই, পদ্মা সেতু পার হতে পারবেন, আইতে আর পারবেন না। Habibi biker
এই পাঁচ টাকা আছে নতুন, লাগবো? ঈদের সালামি দেওয়ার লেগে রাখছিলাম, কেউ কেউ সালাম করে নাই, পাদুরা সালাম করলে দিব।
সব দেখাইতেছে কার পকেটের অবস্থা বেশি
কি টাকা লাগবো? কত কত লাগবো? না ক্যাশে। এই যে এই জায়গায় এই খাম্বার চিপাই, কোনো ব্যাপারই না, পারফেক্ট পারফেক্ট। এই মাঠা বলে কই খাওয়া যায় কি কয়? তোরা আমার মাঠাই খাই, মাঠা খাই, চা না খায় আগে মাঠা খাই, মাঠা খায় পর
তারপর ঠান্ডা করবো।
না না মাঠা তো আগে খাইতে হইব না। আচ্ছা ঠিক আছে, জোস জোস চাঠা। আচ্ছা খাবো না যাই।
খাবেন তাহলে দেখেন তাকে তাকে লাইক সিরিয়াসলি ক্যামেরাটা নাকি এতক্ষণ চলতেছিল, আমি মাত্র বন্ধ করছি। যাই হোক, এটা হলো হাবিবি মাঠা। ভিডিওটা যে করতেছি বাঁধন ভাই জানে না, ওইদিকে গেছে মাঠা খাইতে। বাঁধন ভাই রাতে এডিট করতে গিয়ে পাবেন। আর ভিডিওটা পোস্ট করার সময় এই যে এইচ আর নাহিদ প্রমোট করে দিয়েন, ঠিক আছে? আর Habibi biker যে পকেটে টাকা বাদ দেওয়া করে এটা আজকে প্রমাণ পাইছি, চায়ের বিল দেয় নাই দাদা।
হ্যাঁ, নাই
এই যে বিশ্বাস না হলে জিজ্ঞান, চায়ের বিল দিছে?
হ্যাঁ, আমিও আমিও দিই নাই,
ও,
দাদাও জানে।
যেটা এই সিনিয়র পাবলিক গুলো হয় হচ্ছে কিপটা, বুঝছেন? মাঠাটা মজা। আসেন একটু আমরা ফুড Vlog করি। হুম, it's two thick, একটু জুসি জুসি ভাব আছে, খেতে বেশ ভালোই মজা। দুধের ঘনত্বটা একটু কম, এছাড়া সব ঠিকঠাক।
কত করে মাথায় না?
তিরিশ টাকা, সব তিরিশ, সরকারি দাম। আপনারা তিরিশ টাকা বেচে দেওয়া যাবেন। খুলেন
না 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 না, তুমি ভিডিও করে দিবা তো? বাহাত্তর পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ সুন্দর সুন্দর কথা কইও।
সুন্দর সুন্দর কথা কয়ো। নেন বিল মোলা নেন। কথা শোনা যায়?
বন্ধ অন আছে, অন আছে।
কথা শোনা যায় আপনারটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ও welcome to Habibi biker. এ অনেক ভাই স্ট্যান্ড উঠান, অনেক ভাই স্ট্যান্ড।
এই স্ট্যান্ড তোলেন, এ অনেকবার স্ট্যান্ড উঠান। শুনছে কথাটা, এতবার বলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Habibi Biker. So আজকে হাবিবি বাইকারের প্রক্সি আমি দিতেছি এইচ আর নাহিদ। বাঁধন ভাই আসলে আমার হেলমেটটা পরছে, সো সে ওই হেলমেটটাতে কমিউনিকেটর লাগানো আছে। আসলে সে কমিউনিকেটর বিষয়টা কি এখনো ক্লিয়ার না, যার জন্য সে কমিউনিকেটরটা ইউজ করার জন্য আমার হেলমেটটা নিছে এন্ড তার হেলমেটটা আমার কাছে। তো তার রিকোয়ারমেন্ট ছিল যেন আমি তাকে ভিডিও করে দেই, সো যার জন্য আজকে আমি তার হেলমেট নিয়ে তার Habibi biker চ্যানেলের জন্য ভিডিও করছি। এখন আমরা আবদুল্লাপুর ক্রস করলাম মাওয়া এক্সপ্রেসওয়েতে। আমরা যাব কেরানীগঞ্জ থেকে একটু ভিতরে রোহিতপুরের দিকে, যেখানে আসলে একটা নদী আছে, নদীর পাড়ে যাব একটু, কারণ এই গরমে আসলে আমরা সবাই অতিষ্ঠ। এই গরম থেকে বাঁচার জন্য আমরা যাচ্ছি একটু নদীর পাড়ে হাওয়া বাতাস খেতে। অলরেডি আমরা এখানে পাঁচটা বাইক আছি। এই যে সামনের বাইকটাতে আছে অনেক ভাইয়া, সাগর ভাইয়া, four V just recent modified একটা বাইক। এর সামনে উদয় ভাইয়ার নতুন ফোর ভি, সাথে আছে দাদা। এর সামনেই একদমই নতুন রাইডার, দেখতেই পাচ্ছেন নেম প্লেটটা এখনো লাগানো হয় নাই, কাগজ লাগানো। বাইকটা মাত্র তিনশো কিলো চলছে, তার ব্রেকিং পিরিয়ড এখনো রানিং। শুভ ভাইয়া gixxer F I A B S. So নতুন রাইডার, সে একটু প্যারা খাচ্ছে। এছাড়া সবাই মোটামুটি পুরনো এবং এই রাস্তায় রেগুলার সবাই। ইনি প্রথম আসছে এই রোডে। এরপরে আসলে আছে সামনে বাঁধন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে রং মারে সব। এই যে বাঁধন ভাইয়ের মাথায় আমার বিলমোলা with communicator T Max S Pro. এই কমিউনিকেটর ফিলের জন্য আসলে সে আমার হেলমেটটা ট্রান্সফার করছে তার সাথে। সো সে sf এ এখন বিলমোলাতে। Habibi on fire. Habibi আসলে গ্রুপ কানেকশন করে বেশ মজাতে বাইক চালাচ্ছে। বাট বাইকারদের জন্য একটা দুঃখের নিউজ, সেটা হচ্ছে যে মাওয়া এক্সপ্রেস ওয়ে নাকি বন্ধ করে দিবে। আসলে অলরেডি মাত্র ওপেন হওয়া বনানী টু ফার্মগেট যে এক্সপ্রেস ওয়েটা, সেটা তো বাইকারদের পারমিশনই দেয় নাই, উঠতে দেয় নাই। মাঝে পদ্মা সেতু বন্ধ হলো, সেটা তো অলরেডি গ্র্যান্ট করছে যে সার্ভিস লেন দিয়ে চলাচল করা যাবে। কিভাবে রং দিয়ে আসে। কিন্তু এই রিসেন্ট নিউজ সেটা হচ্ছে যে মাওয়া এক্সপ্রেস ওয়ে নাকি বন্ধ করে দিবে। তো এটা আসলে প্রতিটা বাইকারের জন্য একটা স্যাড নিউজ। কিছু কিছু বাইকারের প্রবলেম আছে যারা আসলে রাফ চালায়, নিয়ম ফলো করে না, ড্রাইভিং লাইসেন্স ফলো করে না, প্রপার সেফটি গিয়ার, হেলমেট পরে না। এখন তাদের জন্য দেখা যাচ্ছে যে অন্যান্য বাইকার যারা রেগুলার লং রাইড করে এবং দূর দূরান্তে যাতায়াত করে, তাদের জন্য আসলে প্রবলেমটা হয়ে যায়। তো এটা আসলে আমাদের গভর্নমেন্ট বলি বলি আর যাই বলি, সবার উচিত একটু ভালোভাবে ফোকাস দেয়া যে যেন একজন বাইকারদের জন্য অন্য বাইকারদের প্রবলেম না হয়। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ের আন্ডারপাস, আন্ডারপাস দিয়ে আমরা রাস্তাটা ক্রস করছি। এ মিয়া, নতুন বাইকার ভালোভাবে চালান।
সো আন্ডারপাস দিয়ে আমরা ক্রস করে রোডের লেফট সাইডে চলে আসলাম। আমরা এখান থেকে বামের দিকে যাব। লেফট সাইডটা তো হচ্ছে কেরানীগঞ্জ রোহিতপুর এরিয়াটা পড়ে। সো আপনি হাবিবের পাশে যেতে চান? কিছু বলবেন তাকে? ওয়েট যাচ্ছি। আসলে নর্মালি সোলো রাইডের সাথে গ্রুপ রাইডটা অনেক বেশি মজার, কারণ সোলো রাইডে আসলে দেখা যাচ্ছে স্পিডিং করতে মন চায়, তাড়াতাড়ি চলে যেতে মন চায়, বোর লাগে, প্যারা লাগে, এই জিনিসগুলো আসলে গ্রুপ রাইডে হয় না। এই যে দেখেন এক্সপ্রেসওয়েতে মানুষ কত স্পিডিং করে, চল্লিশ বিয়াল্লিশে আমরা খুব স্মুথলি চালাচ্ছি, সবাই সবার সাথে গল্প করতে করতে কোনো প্যারাই হচ্ছে না। সো এটাই হচ্ছে আসলে গ্রুপ রাইডের মজা। গ্রুপ রাইড আসলে যারা রেগুলার করে তারা এই মজাটা জানে। সবাই ট্রাই করবেন রুলস মেনে, নিজের লেন মেনে বাইক চালানোর জন্য। বাইকের অ্যাক্সিডেন্টের একটা মেইন প্রবলেম হচ্ছে লেন পরিবর্তন করা আসলে, কারণ এক লেন থেকে আরেক লেনে বাইকাররা হুটহাট চেঞ্জ করে। এই যে অলরেডি এখানে একটা সাইনবোর্ড আছে রোহিতপুরের, সো আমরা এই দিকেই ঢুকবো। আমি আসলে বুঝতে পারতেছি না যে আমি কি পরিমাণ ভিউ পাচ্ছি, কারণ এটা আসলে সেট আপটা করা বাদন ভাইয়ের sf এর জন্য, sf এ অনেকখানি ঝুঁকতে হয়, বাট পালসারটা তো একটু সোজা হয়ে চালাতে হয়। আমি শিওর না যে ভিউইং অ্যাঙ্গেলটা কি পরিমাণে আছে। অলরেডি আমাদের আরেকজন নতুন Moto ভ্লগার জয়েন হচ্ছে, সেটা হচ্ছে অনিক ভাইয়া। সো তার চ্যানেলের নাম এখনও কনফার্ম না, আজকে রাতে তার চ্যানেল এবং ফেসবুক পেজ ক্রিয়েট করা হবে। মোস্ট প্রবাবলি ফিউরি রাইডার বা মোটো ফিউরিটাই কনফার্ম থাকবে, এটা বাদন ভাই পরে আপডেট দিয়ে জানাই দিবে। এরপরে আমার যে চ্যানেলটা, আমার পার্সোনাল ভ্লগিং চ্যানেল হচ্ছে এইচ আর নাহিদ, যেটাতে আমি আমার পার্সোনাল Vlog এবং ট্রাভেল Vlog কন্টিনিউ করি। বাট এছাড়াও মোটো ভ্লগিংয়ের জন্য আরেকটা সেপারেট চ্যানেল থাকবে, যেটাতে শুধুই Moto vlog থাকবে, H R Nahid moto venture. So আমন্ত্রণ রইল আমাদের সবার চ্যানেলটাতে ঘুরে আসার জন্য। ইভেন সো কমিউনিটিটা বাড়তেছে আমাদের। আগে যেমন বাদন ভাই একা একা Moto vlog করতো, আমি একা ট্রাভেল Vlog করতাম। এখান থেকে আসলে আমরা এই যে কমিউনিকেট করে করে কনভিন্স করে তিনজনই একটা স্টেজে একসাথে Vlog করব, একসাথে রাইড করব, একসাথে ট্রাভেল করব। সো এই জিনিসগুলোতে আনা, যে কমিউনিটি গ্রো করলে আসলে বিষয়টা খুব তাড়াতাড়ি স্টেবল হয় আর কি। মানে একা একা কোনো কিছু করা, একজনের অডিয়েন্স দিয়ে আগানো চাইতে যদি গ্রুপ ওয়াইজ আগানো যায়, সেটা ফার বেটার ইমপ্রুভ করে আসলে। যদিও আজকে আমার first time moto vlogging, first time বলবো না, এর আগে আসলে আমি আমার নিজের চ্যানেলের জন্য একটা শর্ট ভ্লগিং করছিলাম। ওই টাইমে একদমই আমি বিগিনার ছিলাম, it's about two years ago, two thousand twenty two এর দিকে। তো ওই টাইমটাতে আসলে তখন আমার কাছে Go pro ছিল না, ভালো হেলমেট ছিল না। আমি তখন দুই হাজার টাকা দামের একটা জিরা হেলমেট ইউজ করতাম। ওইখানে সামান্য একটা সেট আপ কিনে সেই সেট আপের সাথে মোবাইল মাউন্ট করে একটা বয়া এম এম ওয়ান অনেক বড় একটা তার, তো ওই হেলমেটগুলোতে আসলে উইন উইন্ড কভার করতো না, প্রচুর সাউন্ড থাকতো। তো আমি ওইটাতে ট্রাই করছিলাম কিছুটা ভয়েস ওভার দিয়ে ভিডিও করার জন্য। সেটা আমার ট্যুরটা ছিল তিন দিনের।
টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর এবং নওগাঁ, চারটা জেলা তিন দিনে আমি ঘুরছিলাম। তো ওই টাইমটাতে যেটা হয়েছিল যে উইন্ড কভার করার না কারণ উইন্ড কভার না করতে পারার কারণে আমার ভয়েসগুলো আসলেই আসে নাই, জাস্ট বাতাস আর বাতাস। তো সেই হিসেবে আজকে এটা থার্ড অর ফোর্থ ডে হতে পারে, বাট অফিসিয়ালি Go pro দিয়ে with full set up first টাইমই বলা চলে। তো জানি না কি অবস্থা হচ্ছে। বাঁধন ভাই অলরেডি শখ ছিল যে তার ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, ভিডিও করে দিতে পারবো কিনা। এটা আসলে বাঁধন ভাই পিসিতে যাওয়ার পরে বুঝতে পারবে যে কি অবস্থা, যে এটা কাজে লাগাতে পারবে কিনা। বাঁধন ভাই দেখি আমরা একটু চ্যানেলের ওনার শেহনাজ বাঁধন ভাই, চ্যানেল ক্রিয়েটর Habibi biker, তার সাথে একটু কথা বলি, কমিউনিকেটর তার কেমন লাগছে। বাঁধন ভাই, নতুন কমিউনিকেটর কেমন লাগতেছে?
তুমি আমার ভিডিও করতেছো, কথাবার্তা কইতাছো,
ইয়েস। সো সে কমিউনিকেটরে মজা পাইছে, তার ফার্স্ট এক্সপ্রেশনে বুঝতে পারলাম। আমরা মনে হয় বাম পাশে যাবো, কারণ এর আগেও এখানে এসেছিলাম। সো নদীর রাস্তাটা তো এইখানেই ছিল, আমি জানি না আসলে। সো পুরনো বাইকারকে একটু আগে দেই, হ্যাঁ এইটাই। সো একে একে মুভ করছে, অনেক ভাইয়া ঢুকে গেল, রাকিবুল ভাই ঢুকলো, রাকিবুল ভাই নতুন gixxer, বাঁধন ভাই গেল, শুভ ভাইয়া গেল, উদয় ভাইয়া। গ্রুপে এখন কয়টা বাইক অলরেডি? সামনে পাঁচটা, আমারটা দিয়ে ছয়টা বাইক রানিং আর কি। অনেকদিন পরে নদীর পাড়ে যাওয়া হচ্ছে, বেশ কিছুদিন নদীর তীরে যাওয়া হয় নাই। এই সময় সারাদিনে তাপমাত্রা অনেক বেশি, ঢাকায় তো মোটামুটি তাপপ্রবাহ চলছে, টেম্পারেচার চল্লিশ একচল্লিশ পর্যন্ত উঠে যাচ্ছে, but feels like forty five forty seven এরকমও শো করছে ওয়েদারে। যদি আমরা দেখি যে তাপপ্রবাহের মধ্যেও লাস্ট দুই তিনটা দিন বেশ ভালো বাতাস বয়ে যাচ্ছে। এই বাতাসটার জন্য আসলেই ভালো লাগে। বাট এটা কোথায় আসলাম? এই যে ভাই brother is drowning, why they are moving. Badhon ভাই স্লো করেন। আমরা এখন আসলে বাঁধন ভাইয়ের ফিলিংসটা শুনবো। চলেন আগান, আগাইতে আগাইতে কথা বলি। নতুন কমিউনিকেটরের কি আপডেট বলেন?
হ্যাঁ
নতুন কমিউনিকেটর আজকে তো ফার্স্ট টাইম পড়লেন।
না জোস জোস, এটা তো খুবই মজা।
গ্রুপ রাইড করার জন্য বেস্ট একটা জিনিস ভাই।
মানে বিপদ আপদ ঝামেলা পড়া পিছন থেকে যে পিছনে কোনো বাইক আছে কিনা আমি ডাইনে বামে যাবো, ওরাও কয়ে যাবে।
এই অনেক অনেক মানে এক্স্যাক্টলি আপনাকে আপনি আপনার সেফটি লেভেল বেড়ে যাবে।
ভাই পাগল,
এই যে কমিউনিকেটরটার গুরুত্ব আসলেই এখন গুরুত্বপূর্ণ গ্রুপ রাইডের ক্ষেত্রে, কারণ যখন একটা গ্রুপ রাইড হয়, পাঁচটা বাইক যখন চলছে, পাঁচটা বাইকে যদি পঞ্চাশ মিটার করে ডিস্টেন্স হয়, আড়াইশো মিটারের একটা গ্যাপ সৃষ্টি হয়। তো হাইওয়েতে এই আড়াইশো মিটারের ডিস্টেন্সে কিন্তু অনেকটা নতুন নতুন সিন বা সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। বাট কমিউনিকেটর কানেক্ট থাকার কারণে সবাই একই সাথে কি হচ্ছে না হচ্ছে সেই আপডেটটা জানতে পারছে, সামনের রোডের অবস্থা, পিছনের রোডের অবস্থা পুরোটাই সে জানতে পারতেছে। সো এইটা আসলে একটু বেটার। সো শুধুমাত্র আমারটাই হলো টিম্যাক্স এস প্রো, একটু আপগ্রেড, বাকিগুলো সবই টিম্যাক্স। ফ্রেট কোনে সব কিছুতে আছি। হ্যাঁ বাদন ভাই, এবার বলেন কি অবস্থা? লাইটের সামনে যান, আপনার দেখা যায় না।
এ কমিউনিকেটর জোস, আমি অবশ্যই কিনবো, কিন্তু এখন আমার কাছে টাকা নাই।
টাকা হলে অবশ্যই ফার্স্টে কমিউনিকেটর। আমাদের গ্রুপে অলরেডি কিন্তু ছয়টা কমিউনিকেটর হয়ে গেছে।
আমি অবশ্যই কিনবো,
তা আপনারটা ইনশাল্লাহ নেক্সটে হচ্ছে।
কিন্তু তোমরা তো আমার,
কেন আমরা কি করেছি ভাই?
কারণ হচ্ছে তোমরা কোনো জায়গায় ঘুরতে যাও না, আর আমিও একটা এই কারণে যে আমার অফিস আছে।
আচ্ছা, সবাই ব্যস্ততার মাঝখানে ইনশাল্লাহ হবে ঘোরাঘুরি, একটু সময় হবে, একটু অপেক্ষা করতে হবে।
ভাই অনেক ভালো এই জায়গা, নীরব,
এই যে আমরা চলে আসছি সেই নদীর পাড়ে।
ইউটিউবের ব্যাপারে কথা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে সামনে নদী দেখতে পাচ্ছেন, বাট নদীর পাড়ে অলরেডি আবহাওয়াটা অনেক ঠান্ডা, বাতাস হচ্ছে, বাতাসের অবস্থাটা বোঝা যাচ্ছে কিছুটা হইলেও। তো একটু নিরিবিলি পরিবেশে আসা ভাই ব্রাদার আড্ডা দেওয়ার জন্য। অ্যাজ সুন আমরা আবার রিটার্ন করব কিছুক্ষণ আড্ডা দিয়ে। সো চলেন, লাগবে না ভাই, কারণ আমার স্ট্যান্ড হচ্ছে একটু বাঁকানো আর কি।
ভাই তোমার নিচেই দাও, স্ট্যান্ডের নিচে কিছু বাঁকানো মানে শোয়া,
হ্যাঁ, ওই যে কর্নার করতে করতে হয়ে গেছে আর কি।
ঠিক আছে। আমার গাড়ি দাঁড়া যেতেছে কয়দিন পর পর, নিচে বোতল না, আমি
এই যে দিনের বেলা আসলে হয়তো একটু ভালো লাগতো। এই যে দেখা যাচ্ছে কি না, হয়তো বা গোপ্রোতে নাইট ফুটেজ তো খুবই খারাপ আসে, তাই না? তারপরেও কোনো সেটিং চেঞ্জ করা নাই। বাতাসটা অন্তত বুঝতে পারছেন আপনারা কি পরিমাণ বাতাস হচ্ছে। নদীতে ভেবেছিল ভেবেছিলাম যে পানি কম থাকবে, বাট বেশ ভালোই পানি আছে এবং বাতাসটা বেশ ঠান্ডা। বাট ধুলাবালির কারণে আসলে একটু চোখে বালি পড়তেছে না। এছাড়া বাতাসটা খুব সুন্দর। উদয় ভাইয়া নতুন বাইকার, ফোর ভি নিয়েছে, স্যাটিসফাই তো?
বাইকটা প্রথম,
বাইকটা নতুন আর কি,
রাইডার পুরান, বাইক নতুন, রাইডার পুরান।
ড্রাইভিং লাইসেন্সও তো নতুন না?
না,
কত সালের ড্রাইভিং লাইসেন্স আপনার?
গত বছর
দু হাজার তেইশ, এক বছর কমপ্লিট হয়েছে প্রায়, not fully.
কাইন্ড অফ।
তারপরে আপনি প্রো রাইডার হবেন, তার আগে আপনাকে এই সার্টিফিকেশনটা আমরা দিব না।
এসব বলে লাভ।
<laughs> সো ইনশাল্লাহ তিনজন যেহেতু Moto vlog শুরু করে দিয়েছে, এরপরে আমাদের উদয় ভাইকে আমরা ইন্সপায়ার্ড করবো যেন সেও শুরু করে। সো বাদন ভাই আপাতত ক্লোজ করি এখনকার মতো। ওকে।
যাই হোক, গরমে স্বস্তি। হ্যাঁ, ওই গাড়িতে দিয়ে বিয়ার লাইট লাগাইছে। পুরো এক দেড় ঘন্টা একটু বাতাস খাইলাম নদীর পাড়ে।
And time to go home. কি রে, কিছু তো চোখে দেখি না। বাই the way, আমি ওই চা খাওয়ার পরে এখানে আসার আগে কমিউনিকেটর ইউজ করার জন্য সবাই একটু জোর করতেছিল, এই জন্য নাহিদের হেলমেটটা নেই। নাহিদ আমার ব্লগিং ক্যামেরা নিছে, তাই আমার ব্লগিং হেলমেটটা নিছে। আর আমি জানি না যে ওই কি কথা কইছে, এটা বাসা যা এডিট করার পর বুঝতে পারো। যদি হয় এটা ওর ঠিক, আমি অবশ্যই ওই কি কথা কইছে ওটা ভিডিওতে দিব। আর যদি দেখি হয় ফালতু কথা কইছে, কারণ আমি কি আমি ভাই যে যে ভালোভাবে ব্লগিং করতে পারি যেটা আপনিও পারেন না, ও নাকি প্র্যাকটিস করে, আইমান সাদিকের ভিডিও দেখেও ব্লগিং প্র্যাকটিস করে। সো বলে অনেক কথা কইতে পারে থ্রোলি, ঠিক আছে। এটা হলো বাসা যা এডিট করার সময় দেখতে পারবো যে কি অবস্থা, আসলে কি কইতে পারে কি কইতে পারে না দেখা যাইবো। আর আমি জানি না কি কথা কইছে, কিন্তু কমিউনিকেটর ইউজ করে আমার যা জোস, কমিউনিকেটর দিয়ে একদম সবার সাথে সবাই কথা বলা যায়, ডানে বামে বাঁক নিতে নিলে সবাইকে অ্যালার্ট করা যায়। এটা খুবই জোস একটা ফিচার্স কমিউনিকেটরের। আর সবচেয়ে ভালো লাগে হলো যে এটা দশ বারোটা পর্যন্ত মনে হয় গাড়ি একসাথে কভার করা যায়। সেই এই রোডটা সেই ভালো লাগলো। এটা মনে হয় আমি শীতলক্ষ্যা নদীতে গেছিলাম, শীতলক্ষ্যা নদীতে গেছি, শীতলক্ষ্যা ব্রিজের নিচে এতক্ষণ সেই বাতাস পাইলাম। বাকিটা হচ্ছে যাওয়ার পথে কথা হবে। আল্লাহ হাফেজ ভাই।
যে কোনো সময় এদিকে আইলে এই যে বাসা, গার্লফ্রেন্ড হলো পুরো বিল্ডিং খালি, সব কিছু।
ঠিক আছে, ঠিক আছে,
আমারটা হইতেছে তাহলে।
ঠিক আছে। মামা এটা কি ওই চায়না লাই যে পুরো দিন দুনিয়া দিন দুনিয়া আলো করে ফেলায়? হ্যাঁ মামা,
মুদ্রা তো মুদ্রা তো আট টাকা।
হ্যাঁ না না ওইটা না, আপনার কি ওই লাইট যেটা পুরো দিন দুনিয়া আলো করে?
আর এটা চার্জ নাই, এক মাস পরে একদিন চার্জ দেই, চার্জ নাই ওখানে।
হ্যাঁ দেহি দেহি না দেখা লাগবো না, পুরো একদম পুরো রোড আলো করে ফেলায়।
হ্যাঁ, এটি এক কিলোমিটার যায়।
ওরে বাবা রে বাবা, কি হইছে কি হইছে কেমনে এই জায়গায়?
গাড়ি নিউট্রাল হয়ে গেছে তো, এখন চার্জ দিয়ে পড়েছে, গাড়ি পিক আপ দিয়ে উঠে না।
এই পানি কি ওর ওর গাড়ির
হ্যাঁ হ্যাঁ,
পইরা গেছে গা?
ওই
হ্যাঁ
বাইক ঢুকাইছে, পিছনের চাকা টান দিয়ে উঠাইতে পারে নাই।
হ্যাঁ,
আমি বুঝলামই করবে, এই জন্য আমি ডান দিয়ে বাইরে এলাম। আমি বুঝতে পারছি যে পড়বে, আগে খেয়াল করছি। ওইটা আসলে ব্যালেন্সের উপরে করতে হয় তো, গর্ত তো।
গাড়ির কিছু হইছে?
ব্যথা পাইলো নাকি তো?
গাড়ির কিছু হইছে? আমগো আগে ভেসপা জায়গা, হায় হায় ভেসপা আমগো আগে জায়গা। হ্যাঁ বুঝি না। হ্যাঁ না না ইগোয়ার না, সবারে জানাইলাম যে ভেসপা যাইতেছে আমগো আগে। ও ও তো কঠিন জিনিস।
আচ্ছা
কই যাবে?
আমি বাসা যেমন দোলাইপাড়, দোলাইপাড় সোজা এদিক থেকে বিদায়। আপনার এদিকে যাবেন গা? হ্যাঁ তো চলেন। আমি তো বেশ পাপ করে যাইতেছে এটা কইলাম। ওকে, আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আবার দেখা হইব। ওকে, আল্লাহ হাফেজ। ভাই আরেকজন কই? সবাই আছে না? হ্যাঁ ঠিক আছে। শুভ কই? শুভ? আরে সেই আমার একটু পাঠা দিও তো। ই কই শুভ? কি রে, এটা কারে থামাইলো? শুভ রে। কি যে কাগজ সব ঠিক আছে না? কাগজ ঠিক আছে না?
সব তো ঠিক আছে।
কি হইছে?
এই হলো আমার ই লাইসেন্স,
কই লাইসেন্স?
এই লাইসেন্স এটা হলো ওই রেজিস্ট্রেশন ব্যাপারটা নিয়ে গেল, এই হলো ট্যাক্স টোকেন।
হ্যাঁ আর হ্যাঁ সমস্যা নাই। এটা কি
কি নিয়ে প্যারা দিছ?
ই লাইসেন্স? ই লাইসেন্স সম্পর্কে জানে না মনে হয়,
ই লাইসেন্স সম্পর্কে এরা জানে না।
এটা জানে সার্জেন জানবো, সার্জেন দেখলেই ছেড়ে দিব।
এখন ইয়া দেখতে গেছে, রেজিস্ট্রেশন কাগজ নিয়ে গেছে। হ্যাঁ
তোমার আসতে হবে তো, তুমি এখানে দাঁড়া থাকলে হবে না মিয়া। কাগজ কই বাকি?
নিয়ে গেছে তো।
ওইটা দে, লাইসেন্স মাইসেন্স দেখে আয়। নাম
চাবিটা লো তো।
লোক হবে ক্যামেরা থাকো থাকো। হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ আমার নামে, ঠিক আছে।
না ও নতুন, ও কিচ্ছু জানে না।
ও জানেই না কিছু, এই জন্য আমরা সাথে।
না কাগজ দেখানো সব ঠিক আছে কিনা? ঠিক আছে না? ওকে thank you ভাই, আল্লাহ হাফেজ। গেলাম ভাই। শুনুন যান। ওরা ওরা ধরছে সব তো শুনছই না? আমি তো যাবো গা, চলে যাবো। হুম
এরা কই?
যাইবো, সবাই গাড়ি তুলছো। হুম হুম কে? হ্যাঁ ছেড়ে দিছে।